নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিজ্ঞানীরা নতুন আলো সংবেদনশীল রাসায়নিক তৈরি করেছেন যা পার্শ্ব প্রতিক্রিয়া কমিয়ে আক্রমণাত্মক ক্যান্সারের চিকিৎসাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। এই পরীক্ষাটি ইঁদুরের ওপর করা হয়েছে, যেখানে থেরাপিটি মেটাস্ট্যাটিক স্তন ক্যান্সারের টিউমার সম্পূর্ণরূপে নির্মূল করে দিয়েছে। সায়ানাইন কার্বোরেন নামে পরিচিত এই নতুন বিকশিত যৌগগুলি জার্মান কেমিক্যাল সোসাইটির জার্নাল অ্যানজিওয়ার্ডে কেমিতে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণায় বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এই চিকিৎসা পদ্ধতিটি ফটোডাইনামিক থেরাপির ওপর ভিত্তি করে তৈরি, যা ত্বক এবং মূত্রাশয়ের ক্যান্সারের চিকিৎসার জন্য কয়েক দশক ধরে ব্যবহৃত হয়ে আসছে। পিডিটিতে আলো সংবেদনশীল রাসায়নিক পদার্থ শরীরে প্রবেশ করানো হয়, যেখানে এগুলি ক্যান্সার কোষে জমা হয়। আলোর সংস্পর্শে এলে এই যৌগগুলি রোগাক্রান্ত কোষগুলিকে সক্রিয় করে দেয় এবং ধ্বংস করে দেয়। আলোর কারণে রাসায়নিকগুলি অত্যন্ত প্রতিক্রিয়াশীল অক্সিজেন অণু তৈরি করে, যেমন ক্ষুদ্র জৈব রাসায়নিক আতশবাজি, যা ক্যান্সার কোষগুলিকে ভেতর থেকে ভেঙে ফেলে দিতে পারে এবং সুস্থ কোষগুলিকে অক্ষত রাখতে পারে। এটি একটা কার্যকর থেরাপি যার বেশ কিছু অসুবিধা রয়েছে, যা এর কার্যকারিতাকে সীমিত করে দিয়েছে, যার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী আলোর সংবেদনশীলতা, দুর্বল টিস্যু অনুপ্রবেশ এবং লক্ষ্যবস্তুর বাইরের বিষাক্ততা। এই অসুবিধাগুলি সম্পূর্ণ টিউমার নির্মূল রোধ করতে পারে এবং ক্যান্সারের পুনরাবৃত্তিও ঘটাতে পারে। বহু বিষয়ক গবেষণা দলটি ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের রিভারসাইড এবং মিশিগান স্টেট ইউনিভার্সিটি বা এমএসইউর বিজ্ঞানীদের সমন্বয়ে গঠিত। সায়ানিন কার্বনের লবণ এই চ্যালেঞ্জগুলিকে কমিয়ে আনে, সুস্থ টিস্যুকে বাঁচানোর সাথে সাথে টিউমার সম্পূর্ণরূপে ধ্বংস করার একটা নিরাপদ এবং আরও সুনির্দিষ্ট উপায় প্রদান করে, বলছেন এমএসইউ ক্যান্সার গবেষক এবং প্রকল্পের সহ প্রধান তদন্তকারী অধ্যাপক সোফিয়া লুন্ড। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।